আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি মোহতারাম, কিছু সোশ্যাল মিডিয়া এবং একজন আলেম আমাদের সিংহ পুরুষ আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে বর্তমান যিনি ইউনূস সরকার রয়েছে ওনাকে বারবার এই গ্রুপগুলি আহ্বান করে বলছে আলাউদ্দিন জিহাদীকে গ্রেপ্তার করে ওনাকে রিমান্ডে নেওয়া হোক, আয়না ঘরে নেওয়া হোক, এরকমের বলে বলে সরকারকে উস্কানি দিচ্ছে। তো আজ আপনার কাছে বিস্তারিতভাবে আমরা জানব এই যে আলেমদের পিছনে লাগা, সুন্নি আলেমদের পিছনে এরা যে উঠে পড়ে লেগেছে, আদৌ কি আমাদের সুন্নি আলেমেরা কোনো সরকার বিরোধী কাজ করেছে? ইউনূস সরকার ক্ষমতায় বসেছেন ঠিক আছে, কিন্তু সুন্নি আলেমেরা কখনো ইউনূস সরকারের বিরুদ্ধে যাননি। বরঞ্চ যারা এখন বর্তমানে ইউনূস সাহেবের পিছনে পিছনে ঘুরে, এরা একসময় কোনো না কোনোভাবে ডক্টর ইউনূস সাহেবকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য তারা অনেকভাবে হুঙ্কার দিয়েছে। এটা কারণ আপনিও জানেন, আমিও জানি, ইউনূস সাহেবের যে গ্রামীণ ব্যাংক আছে, এই ব্যাংকে তারা সুদের ব্যবসা বলে চালিয়েছেন। যাক, সেদিকে আর গেলাম না। সেই আলেমরাই আবার ইউনূস সরকারকে মুফতি আলাউদ্দিন জিহাদী নয়, আরও অনেক বক্তার বিরুদ্ধে তারা কথা বলে, যাতে করে সরকারকে উদ্বুদ্ধ করে এদেরকে গ্রেপ্তার করার জন্য। তো আজকে সেই ব্যাপারে আপনার কাছ থেকে বিস্তারিতভাবে জানব কেন ওরা মুফতি আলাউদ্দিন জিহাদির পিছনে উঠে পড়ে লেগেছে।
জি মোহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী, আপনাকে ধন্যবাদ। আসলে এটা যোগোপযোগী একটি কথা, যেটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাতের জন্য এই বিশাল একটি বিভ্রান্তিকর কথা। সেটি হচ্ছে, দেখুন, কওমি অঙ্গনের অনেক আলেমরাই সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে, বিশেষ করে মধুপুর মিলাদ কিয়ামের বাহাস থেকে পালায়নকারী একজন বক্তা মাওলানা লুৎফুর রহমান ফরায়েজি, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, দেখলাম। তিনি বলছেন যে আলাউদ্দিন জিহাদীকে আয়নাঘরে নিয়ে ইলেকট্রিক শর্ট দেওয়ার মাধ্যমে তাকে শায়েস্তা করা হোক, তখন আলাউদ্দিন জিহাদী আয়নাঘর কিছু আছে বলে বিশ্বাস করবে।
নাউজুবিল্লাহ।
বিষয়টি হচ্ছে, 8ই অগাস্ট 2024-এ যখন শপথ গ্রহণের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন, এরপর থেকেই সোশ্যাল মিডিয়া এবং লোকমুখে একটি কথা প্রচার হচ্ছিল যে আয়নাঘর বলতে কিছু আছে এবং আয়নাঘর যেখানে মানুষকে গুম করা হয়েছে, বিভিন্নভাবে এটা ছড়িয়েছে। তখন মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব একটি ওয়াজের মঞ্চে ওনাকে প্রশ্ন করা হয়েছে যে প্রিয় মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, আপনার কাছে জানতে চাচ্ছি, বিভিন্নভাবে প্রচার হচ্ছে যে আয়নাঘর নামক কিছু আছে। তখন 5ই অগাস্টের পর, অর্থাৎ 8ই অগাস্ট 2024-এর পরে একটা মাহফিলের মধ্যে তিনি সেই প্রশ্নের জবাবে বলেছেন যে আমিও তো কারাবরণ করেছি, জেলে গিয়েছি, আমাকে মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করানো হয়েছে, তো আমি তো সেখানে আয়নাঘর বলতে কিছু দেখিনি, বরং সেখানে আমাকে এমন এক জায়গায় রাখা হয়েছে যেখানে অনেক মানুষজন ছিল, আমি সেখানে সুন্নিয়তের প্রচার সেখানেও করেছি, কান্নাকাটি করে আল্লাহর কাছে মোনাজাত করেছি। তো এভাবে তিনি বলেছেন। এখন আমরা দেখলাম 12ই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব তিনি গণমাধ্যমের কর্মীদেরকে নিয়ে এবং বিভিন্ন লোকজন নিয়ে, প্রশাসনিক লোকজন নিয়ে তিনি আয়নাঘর পরিদর্শন করেছেন। পরিদর্শন করার পরে আপনি দেখেছেন, আমিও দেখেছি, দেশবাসী দেখেছে আয়নাঘরের চিত্র। কথাটা আমি বলতে চেয়েছিলাম, সে কথাটি হচ্ছে যে 8ই অগাস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, এরপর থেকে কিন্তু আয়নাঘর নামক কোনো কিছুর অস্তিত্ব ছিল না। ঠিক ওই সময় আলাউদ্দিন জিহাদী সাহেব বক্তব্যটা দিয়েছেন। কিন্তু 12ই ফেব্রুয়ারির পরে যখন ডক্টর ইউনূস সাহেব আয়নাঘর পরিদর্শন করেছেন, পরিদর্শন করার পরে তখন আলাউদ্দিন জিহাদী সাহেবের প্রায় 3-4 মাস আগের বক্তব্যটার জের টেনে ধরে এনে তারা বলছে যে ডক্টর ইউনূস সাহেব আয়নাঘর পরিদর্শন করেছেন, কিন্তু আলাউদ্দিন জিহাদী সাহেব বলছে আয়নাঘর বলতে কিছু নেই। এজন্য আলাউদ্দিন জিহাদী হচ্ছে আওয়ামী ফেসিবাদী সরকারের দোসর। তো এই আয়নাঘর, তিনি যখন আয়নাঘর নামক কোনো কিছুর অস্তিত্ব ছিল না, বাংলাদেশে মানুষের কাছে এটা প্রকাশ হয়নি, তখন বক্তব্য দিয়েছেন। তো এই কথাটাকে টেনে এনে আপনি এখন এই সময়ে যদি বলেন যে আলাউদ্দিন জিহাদী সাহেব আওয়ামী সরকারের দোসর ছিল, তাহলে আমি বলবো পুরা কওমি জাতিটাই আওয়ামী দোসর ছিল, ফেসিবাদীর দোসর ছিল। কারণ এই দেশে সবচাইতে বেশি সুবিধাভোগী হচ্ছে কওমিরা। চরমোনাইয়ের পীর তিনি বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে স্বপ্নে এসে বলেছেন যে আপনারা আওয়ামী লীগ সরকারকে ভোট দিবেন।
তাহলে এই যে স্বপ্ন নিয়ে, রসুলের স্বপ্ন নিয়ে একটা মিথ্যাচারিতা কে করেছে? কওমি করেছে।
এখন ইয়া নবী আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল। এখন ইয়া নবী আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমি জননী উপাধি কে দিয়েছে? কওমিরা দিয়েছে, সুন্নিরা দেয়নি, আলাউদ্দিন জিহাদী দেয়নি।
কওমি আলেমরা দিয়েছে।
তো তাহলে তারা কি ফেসিবাদী সরকার, আওয়ামী সরকারের দোসর নয়? এরপর আপনি আসুন, আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তাদের শোকরানা মাহফিলের মধ্যে প্রধানমন্ত্রীর সাথে মুসাফা কে করেছে? মরহুম আহমদ শফি সাহেব করেছেন। তাহলে তিনি কি ফেসিবাদী সরকারের দোসর? এরপর আপনি আসুন, হেফাজতের সাবেক আমির আহমদ শফি সাহেব, তিনি সবসময় আওয়ামী সরকারের জন্য দোয়া করেছেন।
দোয়া করেন, লেখাপড়া করেন, শেখ হাসিনার জন্য দোয়া করেন।
তাহলে তিনি কি আওয়ামী সরকারের দোসর ছিলেন? আরেকটা কথা আমি বলি, যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকা থেকে এসেছেন, ওনার আমেরিকা থেকে আসাকে উপলক্ষ করে আহমদ শফি সাহেব কিন্তু দোয়া করেছেন যে আমরা ওনার জন্য দোয়া করি। দেখুন, হেফাজতের সাবেক আমির মরহুম আহমদ শফি সাহেব তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যেই উপকার করেছে সেই উপকারের জন্য আমরা শেখ হাসিনার শুকরিয়া আদায় করছি। তো শেখ হাসিনার শুকরিয়া আদায় করেছেন কওমিদের মুরব্বী, তো তারা কি আওয়ামী সরকারের দোসর হয়ে গেল? এরপরে আসেন, এই হেফাজতের সাবেক আমির মরহুম আহমদ শফি সাহেব বলেছেন যে বেগম খালেদা জিয়া কিচ্ছু জানে না, হ্যাঁ, আমাদেরকে সনদ দিয়েছেন এই শেখ হাসিনা। এভাবে বিভিন্ন বক্তব্য দিয়েছেন। এরপর আপনার শেখ হাসিনার প্রশংসা করতে গিয়ে মরহুম আহমদ শফি সাহেব বললেন যে শেখ হাসিনার মতো এমন কাজ কেউ করেনি, আমাদেরকে কোনো সরকার স্বীকৃতি দেয়নি, সনদ দেয়নি। তো এটা তো একটা প্রশংসা করলেন। তো প্রশংসা করাতে আপনার হেফাজতের সাবেক আমির মরহুম আহমদ শফি কি আওয়ামী দোসর হয়ে গেলেন? আসলে মূলত মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে আওয়ামী দোসর, ফেসিবাদীর দোসর বলার ব্যক্তিগত আক্রোশের কারণে বলা হচ্ছে। কারণ এরা কিতাবের জোরে সুন্নি আলেমদের সাথে পারে না। আপনি জানেন যে মধুপুরে মিলাদ কেয়াম নিয়ে একটি বাহাস হওয়ার কথা ছিল, সেখানে আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব কিন্তু প্রশাসনকে বারবার বুঝিয়েছেন যে যাতে বাহাসটি হয়, কিন্তু প্রশাসনের অনুমতি না থাকাতে সেই বাহাসের স্থান থেকে 2-3 কিলোমিটার দূরে গিয়ে আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব কিন্তু তিনি আপডেট দিয়েছেন। আর কওমিরা এই লুৎফুর রহমান ফরায়েজি সাহেবরা কিন্তু প্রায় 10-15 কিলোমিটার দূরে গিয়ে তাদের মাদ্রাসায় গিয়ে তারা হুঙ্কার দিয়েছে। তো এক প্রকার তারা পালায়ন করেছে। অর্থাৎ সুন্নিদের সাথে কিতাবে না পেরে ব্যক্তিগত আক্রমণ করার মাধ্যমে সুন্নিদেরকে ঘায়েল করতে চায়। লুৎফুর রহমান ফরায়েজি সাহেব ভুলে গেলে চলবে না, বাংলার জমিনে 18 কোটি মানুষের মধ্যে 11 কোটি মানুষ কিন্তু সুফিবাদে বিশ্বাসী, সুন্নিয়তের বিশ্বাসী, আউলিয়া কেরামের ভক্ত। তো এই জন্য মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে গ্রেফতার করার পরে বাংলাদেশের অবস্থা কি হয়েছে উনি নিশ্চয় অবগত আছেন। তো এই জন্য আমরা বলবো লুৎফুর রহমান ফরায়েজি সাহেবকে যে তিনি যেন ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ না করে ওনার নিজের সরকারের মধ্যে উনি যেন চরকায় তেল দেন, নিজের চিন্তা যাতে নিজে করেন। কারণ সুন্নিয়তের একজন সিংহ পুরুষ মুফতি আলাউদ্দিন জিহাদির যদি কিছু হয়ে যায় তাহলে সুন্নিয়তের যারা প্রেমিক আছে তারা কিন্তু ঘরে বসে থাকবে না। তো এই জন্য এই আওয়ামী সরকারের সময় যে যেভাবে পেরেছেন তারা কিন্তু সেইভাবেই তাদের পা চেটেছেন। দেখুন, আহমদ শফি সাহেব কিন্তু বলেছেন যে শেখ হাসিনা আমাদের কওমিদেরকে মোটা অঙ্কের টাকা দিয়েছে এবং তাবলিগীদের ইজতেমার মাঠ, হ্যাঁ, বঙ্গবন্ধু দিয়েছেন। তারপরে 2013 সালে লালদিঘির ময়দানে শানে রিসালাত সম্মেলন করে বলেছেন ছাত্রলীগ আমাদের বন্ধু, শেখ হাসিনার সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তো তাহলে আপনি তাকে আওয়ামী লীগের দোসর বলবেন? তো আসলে তিনি তো আহমদ শফিকে দোসর বললেন না, তিনি আপনার চরমোনাইয়ের পীরকে আওয়ামী দোসর বললেন না। আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব যখন আয়নাঘরের কোনো অস্তিত্ব ছিল না ওই সময়ের একটা বক্তব্যকে টেনে এনে আপনি যদি বলেন আলাউদ্দিন জিহাদীকে গ্রেফতার করা হোক, আপনি তো উস্কানি দিচ্ছেন। এই উস্কানির আপনার রেজাল্ট কিন্তু ভালো হবে না। তো এই জন্য আমরা বলবো আলেম হিসেবে উনি ওনার একটা ব্যক্তিত্বের পরিচয় দিবেন, এই ধরনের কথা উনি উড্ডয়ন করবেন।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতাকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিল। আজ উন্মোচন হয়েছে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের ওনাকে যে হুঙ্কার দিয়েছেন এবং আয়নাঘর বলে মিথ্যা বিবৃতি দিয়ে তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে, এই ব্যাপারে আপনি চমৎকারভাবে সুন্দর আলোচনা করেছেন। আশা করি এই আলোচনার মাধ্যমে আলাউদ্দিন জিহাদির শত্রু যারা আছে, সুন্নিয়তের শত্রু যারা আছে, তারাও যাতে হুঁশিয়ার এবং সাবধান হয়ে যায়, এই বলে আজকের বক্তব্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।